আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মনির ভাই কবুতর লফটে। এখানে সব নতুন কবুতরের কালেকশন রয়েছে, আনকমন কবুতর সব, এগুলো সেল করা হবে। আর যদি কবুতরগুলো আপনারা নিতে চান ভাইয়ের এখান থেকে যোগাযোগ করতে পারেন। ভাইয়া লোকেশনটা হচ্ছে সুরাবাড়ি, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আর কবুতরগুলো চব্বিশ ঘন্টার ভিতরে অনলাইনে আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর যদি আপনারা এখানে দেখে শুনে নিয়ে যেতে চান তাও সম্ভব, সমস্যা নাই। তো চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো দেখলাম আজকে মোটামুটি সবই ভালো কালেকশন রয়েছে ভাইয়া।
জি ভাই কালেকশন কম, কারণ সামনে ঈদ, সোমবারের দিন ঈদ, অবশ্যই ঈদের দাওয়াত থাকলো সব দর্শককে যারা আমাদের কাছে কবুতর কিনেছেন এতদিন থেকে, ঠিক আছে, অবশ্যই আমাদের মানে আমাদের আমাদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন।
হুম, জি জি,
আর আপনি আসবেন, অবশ্যই আমাদের বাসায় আসবেন আর কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন, দাম আছে অত্যন্ত রিজনেবল প্রাইস। আর আমাদের ঠিকানা হচ্ছে Kashimpur Gazipur Konabari, mobile number zero nine six three nine four seven six one zero.
ওকে ঠিক আছে, শুনলেন। ওকে ঠিক আছে, শুনলেন ভাইয়ের কথাগুলো। চলেন আমরা কবুতরগুলো দেখি এবং দাম দর সম্পর্কে জানি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ইনশাল্লাহ ভুলবেন না। মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খুব কিউট এক জোড়া কবুতর। ভাইয়া কি কবুতর এগুলা?
এটা সেকশন সিল ভাইয়া।
সেকশনশীল না?
জি
মাশাল্লাহ, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন, মানে দেখার মতো চয়েস ফুল কবুতর এক জোড়া, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং ভাইয়া না?
জি ভাইয়া সম্পূর্ণ রানি।
হাড়ির উপরেরটা তো মাদি তাই না?
জি
নিচেরটা হচ্ছে নর। কত এই জোড়াটা ভাইয়া?
এটা একদম তিন হাজার টাকা ভাইয়া।
একদম তিন হাজার,
ভাই ঈদের বাজার একটু কমই দিই, একদম একবার পঁচিশশো টাকা।
এক একদম পঁচিশশো টাকা না?
জি
মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। দামাদামি করতে পারবেন না, ফিক্সড বলে দিচ্ছে ভাইয়া, একদম পঁচিশশো টাকা। আজকে ঈদ অফারে এই জোড়াটার দাম থাকবে পঁচিশশো টাকা। এমনি নর্মালি এইগুলো বিক্রি হয় তিন হাজার টাকায়, তো ঈদ অফারের জন্য আজকে এই জোড়াটার দাম থাকবে অনলি পঁচিশশো টাকা। আর এখন দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি হুমা রয়েছে, এটা হচ্ছে ব্লুবার বিউটি হুমা, মাশাল্লাহ চমৎকার। এটা হচ্ছে জার্মান বিউটি, জার্মান বিউটি যাকে বলে, যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রানিং কবুতর, মাশাল্লাহ চমৎকার, একদম কোয়ালিটিফুল কবুতর।
এগুলো টপ কোয়ালিটি ভাইয়া,
হ্যাঁ এটা নর, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। ভাইয়া এটার দাম কত থাকবে?
এটা মাত্র দু হাজার টাকা ভাইয়া।
মাত্র দুই হাজার না?
জি
এই যে দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ ফ্রেশ কবুতর, অনলি দুই হাজার টাকা হলে আপনারা ভাইয়ের এখান থেকে কবুতর জোড়া কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, এগুলো তো বেবি ভাইয়া তাই না?
জি ভাইয়া এগুলো হচ্ছে গোল্লার বেবি, রাজগোল্লার বেবি।
রাজগোল্লা, রাজগোল্লার বেবি মাশাআল্লাহ।
আর দুটো ঠোঁটে কিন্তু লিপস্টিক আছে ভাইয়া, ঠিক আছে, একবারে লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের ঠোঁট, মাশাআল্লাহ খুবই সুন্দর। জিরো ফেদার নাকি ভাইয়া?
জি ভাইয়া এগুলো জিরো ফেদার,
জিরো ফেদার। দাম কত রাখবেন এই জোড়াটার?
এটা একদম পড়বে ছয়শো টাকা ভাইয়া।
একদম ছয়শো টাকা।
জি
মাশাআল্লাহ সুন্দর এক জোড়া কবুতর, দাম থাকবে অনলি ছয়শো টাকা। অর্থাৎ আপনার রাজগোল্লা কবুতর পাচ্ছেন ছয়শো টাকায়।
আর এইখানে রয়েছে এক জোড়া বিগ সাইজের কবুতর। ভাই এটার নামটা যেন কি?
স্টিচার ভাইয়া, রেড স্টিচার।
স্ট্রেচার। এটা হচ্ছে রেড স্ট্রেচার, আর ভাইয়ের কাছে ব্লু স্ট্রেচার আছে, আমরা পরে দেখবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিগ সাইজের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। তো পেছনেরটা নর না ভাইয়া?
জি ভাইয়া,
পেছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি, রানিং না?
জি ভাইয়া, hundred percent running.
Hundred percent running কবুতর। দাম কেমন থাকবে ভাই?
এটার দাম থাকবে ভাই, আসলে আজকে ঈদ অফারে আমি সবগুলো কবুতরের দাম কমে দিতে চাই।
জি মাত্র পঁচিশশো টাকা।
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। জি, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা আপনারা স্ট্রেচার কবুতর পাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এগুলো নর্মালি পাঁচ থেকে ছয় হাজার টাকায় বিক্রি হয়। তো ভাই আজকে ঈদ অফারের জন্য অনলি পঁচিশশো টাকা হলে আপনাদেরকে দিয়ে দিবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কোয়ালিটি ফুল বিগ সাইজের পোটার কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, যাকে ম্যাকপাই পোটার বলে না ভাই?
জি ভাইয়া,
এটা হচ্ছে ম্যাকপাই পোটার, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং না ভাই?
একবার হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর, বিগ সাইজের কোয়ালিটি ফুল কবুতর। কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা কিউট কালারটা, কবুতরগুলো খুবই কিউট মাশাআল্লাহ। ভাই এটা কত থাকবে? এটা একদম ছাব্বিশশো টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর।
এটা একদম ছাব্বিশশো টাকা থাকবে ভাইয়া। জি,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা যারা পোটার কালেকশন করতে চান এই জোড়াটি ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া খুবই সুন্দর কিউট কবুতর, এই যে দেখতে পাচ্ছেন খুবই অ্যাগ্রেসিভ।
এটা সেকশন শিলের ওইটার হচ্ছে বেবি ভাইয়া, ঠিক আছে, ছয় পর হয়েছে।
তো ছয় পর না, তো ফার্স্টে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সেকশন শিল, এটা হচ্ছে তারই বেবি।
জি, এটা
এই যে দেখতে পাচ্ছেন ছয় ফেদার না ভাই?
জি ভাইয়া, ছয় ফেদার হয়েছে।
ছয় ফেদার কমপ্লিট। এই যে দেখেন কবুতরগুলো খুবই অ্যাগ্রেসিভ আর একদম ফ্রেশ অ্যাক্টিভ কবুতর। আর পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা নর না ভাই?
জি ভাইয়া,
এটা হচ্ছে নর, আর ওই যে ওইটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। যদি কালেকশন করতে চান যোগাযোগ করতে পারেন। ভাইয়া কত এই জোড়াটা? বেবি জোড়া, বেবি জোড়াটা পনেরোশো পড়বে না?
এটা একদম পনেরোশো টাকা ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন।
জি,
আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের কোয়ালিটি ফুল কবুতর ভাই, একবারে টপ কোয়ালিটি ফুল কবুতর।
একবার টপ কোয়ালিটি ভাইয়া।
এটা রানিং তো না?
জি, hundred percent running.
Hundred percent running কবুতর। সামনে যেটা আসছে এটা মাদি না, পেছনেরটা হচ্ছে নর।
এটা মাদি ভাইয়া। জি,
ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাইয়া আজকের জন্য মাত্র ভাইয়া অবিশ্বাস্য মূল্য, মাত্র পনেরোশো টাকা।
জি কেমন? মাত্র পনেরোশো টাকা।
জি, নরের ডাকটা দেখেন ভাইয়া।
বন্ধুরা আপনারা পনেরোশো, হ্যাঁ এই যে দেখেন পনেরোশো টাকায় এক জোড়া আফসান গ্রিজেল নিতে পারবেন এখান থেকে, সম্পূর্ণ রানিং কবুতর। আর চোখটাও মাশাআল্লাহ দেখার মতো, এই যে দেখতে পাচ্ছেন অনলি পনেরোশো টাকা দাম থাকবে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি হোমা কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে জার্মান বিউটি হোমা এগুলা। এই যে দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল কবুতর, দুইটাই মাদি না ভাই?
জি ভাই, দুটোই মাদি।
দুইটাই মাদি। ভাইয়া মাদি কোনটা কত রাখবেন?
ভাই এগুলো মাদি যদি একসাথে দুজন নেয়, হ্যাঁ, তাহলে দাম পড়বে ভাই মাত্র মাত্র পনেরোশো টাকা আজকের জন্য,
জি জি হ্যাঁ, দুইটা একসাথে পনেরোশো টাকা শিওর?
মাত্র পনেরোশো টাকা। আর যদি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আর যদি আপনার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল নেয়, একটা মাদির দাম হচ্ছে বারোশো করে ভাই,
সিঙ্গেল নাই, একটা বারোশো আর দুইটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে।
ওকে ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন নটটা হচ্ছে বিউটি হোমা আর মাদিটা হচ্ছে দেশি না ভাইয়া?
জি ভাইয়া, জি।
রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর বিগ সাইজের। ভাই জোড়াটা কত? এই জোড়াটা
এই জোড়াটার দাম পড়বে ভাই আজকের জন্য মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি,
তো মানে নটটা মাদি ফ্রি না?
মানে নরের দামে মাদি ফ্রি ভাইয়া। জি,
বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, অনলি আটশো টাকায়। আটশো টাকায় আপনারা বর্তমানে রাজগোল্লা কবুতর পাবেন কিনা সন্দেহ আছে। তো এই যে নটটা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে মাদিটা ফ্রি থাকবে, দাম থাকবে অনলি আটশো টাকা।
আটশো টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া স্ট্রেচার, এটা হচ্ছে ব্লুবার স্ট্রেচার, মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের কবুতর।
ব্লু বার্লেস ভাই, এটা ব্লু বার্লেস।
হ্যাঁ ব্লুবার লেস, ওকে ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা আর এই যে এইটা হচ্ছে নর, এটাও রানিং পেয়ার না?
জি ভাই, এটাও রানি।
এটার দাম কত চাইবেন আজকে?
ভাইয়া দুজনে যদি একসাথে নেয় তাহলে একদম পড়বে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
দুই জোড়া একসাথে নিলে পাঁচ হাজার টাকা না?
একদম পাঁচ হাজার। জি, এই জোড়াটা যদি নেয় তাহলে এটার দাম পড়বে সাতাশশো, এটার দাম পঁচিশশো।
যদি এই জোড়াটাই নিতে চাই সাতাইশশো টাকা না?
জি,
ওকে ঠিক আছে, এটার দাম পড়বে সাতাইশশো। আর আগে যেটা রেড কালার দেখছেন ওইটার দাম থাকবে পঁচিশশো টাকা। বা এটা কি নন্না মাদি? সিরাজি, সিরাজি সিলভার সিরাজির একটা মাদি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটির, পায়ে ফেদার আছে, মার্কিংটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা মাদি ভাই, এটা মাদি। জি, একবার টপ কোয়ালিটি। হ্যাঁ,
ভাই মাদিটা কত? এই মাদিটা
এর প্রাইস পড়বে মাত্র আজকের জন্য পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
জি, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা। এটা কি ভাই স্প্যানিশ পোটার?
না না, এটা হচ্ছে ভাই হেনা পোটার, হেনা।
হ্যানা পোটার না?
জি, এটা হচ্ছে ভাই নর, নর।
এটা নর না মাদি ভাই? নর, রানিং না?
জি, রানিং নর। হাস না, সরি সরি ভাই, এটা হ্যাঁ হাসিয়ান পোটার, হাসিয়ান পোটার।
ফুল ব্ল্যাক হাসিয়ান পোটার।
জি,
কত ভাই এই নটটা?
এই নটটা ভাই যদি কেউ আপনার হচ্ছে চার হাজার টাকা কবুতর নেয়, এটা ফ্রি।
কত? চার হাজার না?
জি, চার হাজার টাকা কবুতর নিলে ফ্রি।
চার হাজার টাকা। নটটা আপনারা যদি নিতে চান, এই যে দেখেন আরো কাছে থেকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, দাম থাকবে চার হাজার টাকা।
না ভাইয়া, চার হাজার টাকা কবুতর নিলে এটা ফ্রি,
চার হাজার টাকার কবুতর নিলে ফ্রি এটা?
ফ্রি। জি জি জি
ও আচ্ছা সরি, এই যে দেখতে পাচ্ছেন, যদি আপনারা চার হাজার টাকার কবুতর নেন সেক্ষেত্রে এই নোটটা আপনারা ফ্রি পাবেন।
জি।